ভুড়ি খেতে কে নাই পছন্দ করে বলুন? আমার মনে হয় প্রায় সবাই ভুড়ি খেতে পছন্দ করে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় ও ভালোবাসায় আমরাও ভালো আছি। অনেক দিন পর আপনাদের ভাইয়া বাজার থেকে এই গরুর ভুঁড়িগুলা কিনে এনেছে। ভুঁড়ি খেতে কিন্তু ভালো লাগে, কিন্তু এই ভুঁড়ি ধুয়ে পরিষ্কার করাটাই অনেক ঝামেলার। তবে কি করার, কিনে যেহেতু এনেছি পরিষ্কার তো করতেই হবে। তো পরিষ্কার করা শেষ হয়ে গেলে আমি এখানে সামান্য লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে জাল করে নেব, কারণ ভুঁড়ি রান্না করার আগে আগে জাল দিয়ে নিতে হয়, সেজন্য আমি জাল করে নেব। আর আপনাদের ভাইয়া যেদিনকে এই ভুঁড়িগুলো কিনে এনেছে সেদিন কিন্তু আমি প্রচণ্ড কাজে ব্যস্ত ছিলাম, মানে ধানের কাজ করছিলাম, ধান সিদ্ধ করছিলাম, সেজন্য সেদিন রান্না করে দিতে পারিনি। আমি জাল করে সুন্দর করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই ভুঁড়িগুলা বের করেছি, করে এই তো ফ্রিজের থেকে এই ভুঁড়িগুলা বের করে কলার পাতায় এই ভুঁড়িগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর আপনাদের ভাইয়াকে এই ভুঁড়িগুলা কিনতে ঠকিয়ে দিয়েছে। তো এই তো আমার ভুঁড়িগুলো কাটা হয়ে গেছে। আর আমার বাড়িতে যেহেতু আমরা অনেক মানুষ, সবাইকে তো একটু একটু করে খেতে হবে, সেজন্য আমি এখানে আলুও কেটে নিয়েছি ছোট ছোট করে। আর এই তো আলুগুলোকে আমি কড়াইয়ে তেল দিয়ে ভেজে নেব, কারণ আলুগুলা ভেজে নিলে ভুঁড়ির সঙ্গে বোঝাই যায় না যে এর ভেতরে আলু দেওয়া আছে, সেজন্য আমি তেল দিয়ে ভেজে নিয়েছি। হালকা করে লাল লাল করে ভেজে নিয়ে এ তো আমি নামিয়ে নিয়েছি। তারপরে কিন্তু পেঁয়াজ দেব। পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে আমি কিন্তু আবারও এই মানে আলু ভাজা আলুগুলো রান্না করব। এই তো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ভালো করে পেঁয়াজগুলো তেল দিয়ে নেড়ে চেড়ে আমি কিন্তু মশলা দিয়ে কষিয়ে নেব। আর এদিকে আপনাদের ভাইয়া আমাকে মানে ভুঁড়ি রান্না করা দেখে সে দোকানে চলে গেছে। ও নাকি ভুঁড়ি দিয়ে রুটি খেতে নাকি বেশ মজা লাগে, সেই জন্য আপনাদের ভাইয়া কিন্তু দোকানে চলে গেছে মানে আটা কেনার জন্য। আর এদিকে আমি কিন্তু এই মশলাগুলো দিয়ে পেঁয়াজটা ভালো করে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে গেলে তো আলু দেখছেন, ভাজা আলুগুলা আমি আবারও দিয়ে দিয়েছি কষানো মানে মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার ভুঁড়ি দিয়ে দেব, কারণ এ আলুগুলো আগে না কষালে সিদ্ধ হবে না। আর ভুঁড়ি রান্না করতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না। এদিকে আপনাদের ভাইয়া কিন্তু আটা নিয়ে চলে এসেছে। আমার ভুঁড়ি রান্না করা প্রায় শেষ পর্যায়ে। এবার আমি মশলা দিয়ে দেব। আমরা যেটা ধনা জিরার গুঁড়া বলে থাকি, এখানে ধনা আর জিরার গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে মানে চুলার উপরে রেখে দেবো। আর এদিকে আপনাদের ভাইয়া যে আটাগুলো নিয়ে এসেছে, এই আটাগুলো কিন্তু আমি সেনে নেব। এখানে আমার আটা সানাও হয়ে গেছে। আমি আটাগুলো সেনে মানে রুটি বানানোর জন্য প্রস্তুত করে নিয়েছি। এই তো কড়াইটা চুলা থেকে নামিয়ে নিয়ে এই তো আপনাদের ভাইয়াকে রুটি বানিয়ে দিচ্ছি। তো দুপুর হয়ে গেছে, সেজন্য আমাকে খিদা লেগে গেছে। আমি কিন্তু আপনাদের ভাইয়ার আগেই খেতে বসে গেছি। রুটি দিয়ে কিন্তু ভুড়ি খেতে বেশ মজা লাগছে। আজকের ভিডিও পর্যন্ত। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।